হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and Facebook page. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি হাফসা বলছি সাতপুর থেকে। সকালে একটু ছাদে গেলাম, কারণ যেহেতু রাত্রে বৃষ্টি হয়েছে খুব পরিমাণে, সেজন্য দেখতে গেলাম ছাদের কী অবস্থা। আর ওই প্রথমে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে মরিচের চারা। সো মরিচের বিচিগুলা রোপণ করার পরে এই চারাগুলা হইছে। আর এখানে আমার হাজব্যান্ড মাছকে খাবার দিয়ে দিতেছে, আর একটু বেশ পরিমাণেই দিতেছে। এই তো পুরো জায়গাটা একদম ভিজে আছে। আর সবগুলা গাছের মধ্যেই একটু পরিচর্যা কম হইতেছে, কারণ যেহেতু রমজান চলে আসছে আর রমজানের আগেও তেমনভাবে করা হয় নাই। সো সব মিলিয়ে কেমন জানি ঘাস উঠে গেছে আর গাছগুলো কেমন কেমন হয়ে গেছে। যেহেতু রমজানে তেমন বেশি ছাদে উঠা হয় না, পানি দেওয়া হয় না, সেজন্য। আলহামদুলিল্লাহ এখন যেহেতু বৃষ্টি হইতেছে, আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, যে কয়েকটা ঠিক হওয়ার। আর মাশাল্লাহ কামরাঙ্গা মরিচ গাছটাতে অনেক কামরাঙ্গা মরিচ হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, অন্য অন্য সব মরিচ থেকে। আর আমার মনে হয় সকালবেলা মেঘলা মেঘলা আকাশ, একদম নিস্তব একটা পরিবেশ, খুব ভালো লাগে। আর পাতাগুলো একদম বৃষ্টিতে পানিতে একদম পুরো ভিজে আছে, মানে অন্যরকম একটা ভালো লাগা। সো আমি ছাদের চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি আপনাদেরকে, পুরোটা একটু একটু করে শেয়ার করতেছি। এই যে এখানে কাঁঠাল গাছটা, মাশাআল্লাহ কাঁঠাল যাই ধরছে, বাট কাঁঠালগুলো কেন জানি পচে পচে পড়ে যাইতেছে, এটা তো কারণ জানি না, কেউ জেনে থাকলে জানাবেন প্লিজ। আর এখানে বৃষ্টি আর প্লাস একটু ঝড় হয়েছিল, সেই কারণে হয়তো বা অনেক পাতা পড়ছে। দেন আগে অনেক পাতা ছিল। তারপর যখন রুমে আসলাম, আব্দুল হাসিব যেহেতু উঠে গেছে, ওকে বললাম যে আম্মু কাছে তো ভালো লাগতেছে না, তো তুমি একটু দাঁত ব্রাশ করে আসো। কখনোই বলি নাই, সবসময় আমি ওকে দাঁত ব্রাশ করাই। সো যখন দিছি তখন ও চলে আসছে দাঁত ব্রাশ করার জন্য। দেখতেছি অনেকক্ষণ হয়েছে ও আসতেছে না। পরে আমি মোবাইলটা নিয়ে আসলাম, আসার পরে দেখতেছি এই অবস্থা, মাশাআল্লাহ দাঁত ব্রাশ করছে, নিজে নিজে মুখ ধুইছে, তারপর এখন চলে গেল। তো যাওয়ার পরে আমি ভাবতেছি এমনিতেই রুমে গেছে, এখন দেখি নিজে নিজেই গামছা দিয়ে মুছতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি তো অবাক। আব্দুল হাসিব, সেই ছোট আব্দুল হাসিব এতটুকু যে করবে, আমার একদম আশ্চর্যজনক লাগছে। আর এখন হচ্ছে আমরা মা ছেলে একটু অসুস্থ, সেজন্য চলে যাচ্ছি ডাক্তারের কাছে। আর যেহেতু রোজা রাখতেছি সেহেতু একটু বেশি প্রবলেম হচ্ছে।
আর আব্দুল হাসিবের হচ্ছে একটু অ্যালার্জির সমস্যা, সেজন্য ওকেও একটু দেখে তারপর ওষুধ নিয়ে আসবো। আমাদের এখানেই ডাক্তার আছে, সো আমাদের বাজারে ডাক্তারের কাছে নিয়ে যাইতেছি, তারপর দেখে ওষুধ আনবো সেজন্য। আর যার পথে গ্রামীণ পরিবেশ একটু দেখাইতেছি কেমন। অ্যান্ড আব্দুল হাসিবকে তো নিয়ে যাইতেছি, ওর অবস্থা দেখেন। মাস্ক তো প্রথমে পরছে, বাট পরে আর পরে নাই, হাতে নিয়ে রাখছে। এই তো তারপর আমরা বাসা চলে যাচ্ছি। আমাকে কিছু ভিটামিন দিছে আর আব্দুল হাসিবকে ওষুধ দিয়ে দিছে, মলম। অ্যান্ড আব্দুল হাসিব খেলার একটা জিনিস আনছে, কারণ দোকানে গেলে ওর যে এটা লাগবে ওইটা লাগবে কত কিছু লাগে। আর যতবার বাজার যাবে ততবার একটা না একটা কিছু ওর আনতেই হবে, আনতেই হবে। আর এটা হচ্ছে পরবর্তীতে আমার হাজব্যান্ড কিছু মুরগি পাঠাইছে আমাদের জন্য, কারণ কন্টিনিউই মুরগি রান্না করা হয় বা একদিন তো গরুর মাংস দুই দিনের মতো খাওয়া হয়েছে এই রমজানে। আর প্রতিদিনই মুরগি মাংস একটু একটু রান্না করতে হয়, তা না হলে খাবার খাওয়া যায় না বোরাতে, সেজন্য। দেন আর দুধ নিয়ে আসছে। আর আমরা আধা কেজি দুধ রোজ করছি, সো আধা কেজি তো হয় না, যেহেতু আমরা মানুষ বেশি, সেজন্য আরও প্লাস বাজার থেকে নিয়ে আসে কিছু। এই তো। আর এখানে আমি বসে গেলাম মুরগিগুলা কেটে নেওয়ার জন্য। আর আমার শাশুড়ি দেখতেছে যে মুরগিগুলা কেমন, ওজন কেমন, সব কিছু। সো মোটামুটি অত বেশিও না, আবার একদমই কমও না। আর ব্রয়লার মুরগি কেন জানি খেতে মন চায় না, সেজন্য এগুলা নিয়ে আসছে। আর এর আগে তো চারটা নিয়ে আসছিল দেশি মুরগি, কারণ এইসব মুরগি না হলে ভালো লাগে না সেজন্য। আর এখানে কিছু আলু আর ডিম সিদ্ধ করতে দিয়ে দিছি, ডিমগুলা রান্না করব আর আলু দিয়ে আলু চপ বানাবো সেজন্য, কারণ ঘরের মধ্যে আলু চপটাই বেশি খাওয়া হয়। আমি আগেও বলছি, এক কথা বারবার বলতেছি। আর পেঁয়াজুটা তেমনভাবে খাওয়া হয় না, সেজন্য তেমনভাবে পেঁয়াজু বানাই না এখন, আর আগে বানাইতাম। সো এই তো, তারপর মোটামুটি আমার ডিম রান্নাও কমপ্লিট। আর সবার জন্যই ডিমগুলো রান্না করতেছি, যেহেতু বাচ্চারা দুপুরে খাবে সেজন্য সবার জন্য এক পিস এক পিস করে ডিম নিছি। আর মাংস আছে, মাংস তো বোরাতে খাবে। এই তো এইসবই রান্না করব। আর আজকে একটু মেনু বেশি, একটু বেশি রান্না করব। আর ডিমগুলাতে একটু আমি পানি বেশি দিয়ে দিছি, সো একটু কষক। তারপর এই তো এখানে আবার একটু মাছ রান্না করতেছি, বললাম না একটু বেশি রান্না করব সেজন্য।
অনেক কিছুই আজকে রান্না আছে। দেন শাক রান্না করে নিলাম একটু। সব কিছু কিন্তু একটু একটুই রান্না করতেছি। আমি জানি না কতটুকু বোঝা যাচ্ছে কতটুকু রান্না করছি, বাট আমি সব কিছু একটু একটুই রান্না করছি। আর এখানে বুটগুলোও ভাজি করে নিছি। মানে রান্না একটার পর একটা হাতের কাছে যেটা থাকে ওইটাই রান্না করে ফেলি। আর দুই পাতিলে দিছি, সেজন্য একটার পর একটা হইতেছে। আর এখানে একটু লাউ রান্না করতেছি। লাউটা মাশাআল্লাহ মজাই হইছে, বাট রমজান তো তেমন পরিমাণে খাওয়া হয় না, সবাই একটু একটু করে নিছে। আর আইটেম যেহেতু বেশি সেহেতু খাবার কিন্তু খেতে গেলে একটু একটু করে নিতে গেলে কিন্তু সবগুলোই নেওয়া হয়, বাট বেশি পরিমাণে খাওয়া যায় না। একটা দিয়ে যেমন বেশি করে খাওয়া যায় ওইটা খাওয়া যাবে না। আর গ্রামের সাধারণ মানুষের কেমন রমজান কাটে সব কিছুই আপনাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করতেছি, কারণ সাধারণ মানুষের কিন্তু সাধারণ খাবার দাবারই থাকে, এত আহামরি খাবার দাবার থাকে না। সো এই সাধারণ খাবার দাবারই শেয়ার করব, কিভাবে আমাদের সাধারণ জীবনযাপনটা করি, কিভাবে আমরা এই সাধারণভাবেই খেয়ে পরে গ্রামের মানুষরা চলি, সব কিছুই শেয়ার করতেছি একটু একটু করে। এই তো এখানে মুরগির মাংস একটু রান্না করে নিতেছি। আমি কিন্তু মুরগির মাংস অত বেশি রান্না করি না, অল্প একটু একটু করেই রান্না করি। জাস্ট একটা মুরগি আনলে একটা মুরগি রান্না করি। আর এখানে রাতের দই খেয়ে নিতেছি। এক বক্স দই নিয়ে আসছিল আমার শ্বশুর। সো সবাই খাওয়ার পরে বাকিটা আমাদের তিনজনকে দিছে। সো একটু একটু করে খেতেছি। আর ভাবলাম একটু ভিডিও করি, কারণ টুকিটাকি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি, সেজন্যই ভাবলাম একটু একটু করে সব কিছুই একটু একটু শেয়ার করি। ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।